আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের মাঝে কত প্রচুর টাক ফাটা রোদে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে ভিডিও করতেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেখানে ধান চাষ করা হচ্ছে। সেই আবাদি জমির মাঝখানে এটা প্লট নিয়ে 30% জমির মাঝে আমি এই ঘাসটা চাষ করেছি। ভরপুর ঘাস হয়েছে। এই ঘাসগুলো কিন্তু আমি এখন মার্কেটে ছাড়তেছি। আমার 4টা 5টা প্রজেক্ট রয়েছে ঘাসের, প্রত্যেকটা থেকে ধাপে ধাপে ঘাসগুলো আমি কেটে কেটে কাটিং বিক্রি করতেছি এবং গবাদি পশুকে খাওয়াচ্ছি। আর আপনারা যারা খামার প্রতিষ্ঠা করবেন 2025 সালের 26 সালের শুরুতে চিন্তাভাবনা, তারা কিন্তু এই মুহূর্তে ঘাস চাষ করে বাম্পার ফলন ফলিয়ে নেবেন। আপনি হতে পারবেন 26 সালের জন্য একজন সফল খামারি। ঘাস চাষ না করে গবাদি পশু পালন করবেন না, এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। কারণ ঘাস চাষের উপর নির্ভরশীল না হয়ে খামার প্রতিষ্ঠা করে আপনার লস ছাড়া কোনো গতি নাই। লস হবেই হবে, আপনার ওঠার কোনো সিস্টেম নাই। কারণ খড় খোটা ভুসি ফিড খাইয়ে বর্তমানে গবাদি পশু পালন করে কখনোই লাভবান হতে পারবেন না, সম্ভব না। সেই ক্ষেত্রে কাঁচা ঘাস আপনার জন্য মাস্ট বি দরকার, যেটাই হোক, যেই জাতেরই হোক। আমাদের কাছে রয়েছে 4 থেকে 5টা আইটেম। আপনার জারাওয়ান হাইব্রিড, আমেরিকান গুয়াতেমালা, লাল Pakchong, Pakchong, hybrid Napier, Indonesian smart Napier, হ্যাঁ, তারপরে Taiwan hybrid, German white hybrid, অজনা হাইব্রিড, বিভিন্ন ঘাস চাষ রয়েছে। আপনি যে কোনো ঘাস চাষ করে নেবেন, পছন্দের ঘাস চাষ করে নেবেন, তারপরে আপনি গবাদি পশু পালন করবেন, সফল হবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। 4 থেকে 5 দিনের ঘাস মজুত করতে পারবে, কারণ এই ঘাসটা খুব সহজেই কিন্তু কাটা যায়। 10 মিনিটেই সব একটা আটি হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে ঘাসটা নরম, খুব সহজে কাটা যায়। সেই ক্ষেত্রে আপনার সময় সাশ্রয় হয়, লেবার খরচ কমে যায়, আপনার গবাদি পশুকে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যে খাওয়াতে পারেন। এরকম করেই আপনি ক্যালকুলেশন করে যদি আপনি ঘাস চাষ করে নিয়ে গবাদি পশু পালন করেন, তাহলে আপনার কখনোই লস প্রজেক্ট হবে না, আপনি 100% লাভবান হতে পারবেন। সেটা আপনার পর্যবেক্ষণ পরিচর্যার উপর নির্ভর করবে কতটা আপনি লাভবান হতে পারবেন। দর্শক, আপনাকে অবশ্যই খামারি হতে হলে আপনাকে বিভিন্ন আইটেমের ঘাস চাষ করে নিতে হবে। যারা ওয়ান হাইব্রিড আছে, তাইওয়ান হাইব্রিড, রেড পাকচং, এই Indonesian smart Napier, American Guatemala, সকল ঘাস চাষ করে নিয়ে আস্তে আস্তে করে আপনি খামারের স্বপ্ন দেখবেন, তাহলে সফল হবেন। যদি কাটিং সংগ্রহ করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা উপজেলা পর্যন্ত কাটিংগুলো ডেলিভারি থাকি। সকলকে ধন্যবাদ।